এই শীতের মধ্যে কিন্তু অনুষ্ঠানের ধুম পড়ে যায়, কারো বিয়ের অনুষ্ঠান, কারো জন্মদিনের অনুষ্ঠান। আর এই শীতের মধ্যে কিন্তু অনুষ্ঠানে যেও মজা, কারণ ইচ্ছা মতো সাজুগুজু করা যায়। তো যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আপনাদের রুমা আপা, আজও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হইলাম। সেটা হচ্ছে আমার ভাস্তির জন্মদিন। জন্মদিন ছিল সাভার নবীনগরে, ওদের বাসা ছিল। তো আমি আগের দিন গিয়েছি। তো এখানে সকালবেলা আমাদের জন্য খিচুড়ি রান্না করছে, আর ড্যাগের খিচুড়ি কিন্তু সেই মজা লাগে, মানে নিমিষেই শেষ করে ফেলছে সবাই খিচুড়ি। তারপর বাসার নিচে রান্না হচ্ছে, এখানে কাচ্চির জন্য মাংসটা মেরিনেট করে রাখা হচ্ছে, যেহেতু কাচ্চি বিরিয়ানি, কাচ্চি রান্না হবে, বিফ কাচ্চি। তো সেটা আপনাদের মাঝে শেয়ার করবো না সেটা কি হয়? তো আমি এখানে কাচ্চিটা মানে ওরা সুন্দর করে কাচ্চিটাকে মেরিনেট করে রেখে দিবে প্রায় 2 ঘন্টা। তো অনুষ্ঠান একটু বড়ই হচ্ছে। আর মা লাকড়ির চুলা কিন্তু অসাধারণ আগুন জ্বলছে, খুবই ভালো লাগে এই দৃশ্যগুলো দেখতে। আর ধোয়ার কারণে আসলে না ওইভাবে ভিডিও করা যায় না। তো যাই হোক, এইখানে ওই যে কাচ্চি রাইসের জন্য বাসমতি রাইস দিয়ে কাচ্চি করবে, তো সেটার চাউলটা সিদ্ধ করে তারপরে এই যে কাচ্চিটা প্রসেসিং করে নিচ্ছে। ওরা এত মশলা দেয়, আমাকে বলতেছে যে আপা কাচ্চির মশলাই সবচেয়ে দাম বেশি। যাই হোক, বাবুর্চির এই কাচ্চিটা এত মজা হয়েছিল, মানে অসাধারণ মজা হয়েছিল, যেটা এক কথায় বললেই চলে। অনেকটাই মজা, মানে অনেক মজা হয়েছিল, অসাধারণ মজা এবং অনেক মজা। তো আমিও শিখলাম যে কিভাবে কাচ্চি করে। আমি তো সবসময় রান্না করি, কিন্তু বাবুর্চির নিয়মে তো করি না। তো আজকে ভিডিওটা দেখে পুরাটা রেসিপিটাই আমি শিখে নিলাম। আর এর ফাঁকে আমি বাবুর্চির সাথেও কথা বলছি যে আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে করবে। সে হচ্ছে আমাকে তার মোবাইল নাম্বার দিছে, কিন্তু দুঃখের বিষয় আমি এইখানে ওভার ভয়েস আমাকে দিতে হচ্ছে, কারণ প্রচুর পরিমাণ সাউন্ড আসছিল, যেহেতু মিউজিক সিস্টেম ছিল, গান বাজাচ্ছে, তো নয়েজ আসছিল প্রচুর, যার কারণেই আমি সাউন্ড অফ করে দিতে বাধ্য হয়েছি। তো এইখানে কাচ্চির একদম ফাইনাল যে লুকটা সেটা আমরা দেখব। তো ওরা এইভাবে রেখে দিবে কতক্ষণ, মাংস মেরিনেট করে রাখছে 2 ঘন্টা। তারপরে চাউলটাকে এইভাবে এখন দমে বসাই দিবে। আর ওনার রান্নাটা অনেক মজা। আর ওনার কথাটা আমি ভয়েসটা দিতে পারি নাই, সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত। এইখানে আমার ভাইয়া আর আমার বেয়াই খেতে বসছে, ওদের সাথে একটু দুষ্টামি করলাম। খাবারের সময় হয়ে যাচ্ছে, সবাই চাইছিল রাত্রে খাবার খাওয়াবে, কিন্তু পরে ডিসিশন চেঞ্জ হয়ে গেল, দুপুরেই খাবারের আয়োজন করছিল। তো যাই হোক, কাচ্চিটা অনেক মজা হয়েছিল এবং সবাই খেয়ে খুবই প্রশংসা করছিল। আর সন্ধ্যায় হচ্ছে আমাদের কেক কাটা, সেই সাথে নাচ গানা আছে, গান বাজনা আছে। আমার ভাইস্তা খাচ্ছে আর বলতেছে ফুপি আসো আসো। আর এখানে আমি অবাক হয়ে গেছি, কিছু আপুরা আছে যারা কিনা জন্মদিনের অনুষ্ঠানে ভাইয়াদের হাত ধোয়ানোর জন্য ব্যস্ত হয়ে গেছে। আমি বললাম আপু অনুষ্ঠান তো জন্মদিনের, বিয়ের তো না। কই জন্মদিন বুঝি না বিয়ে বুঝি না, আজকে সবার হাত ধোয়া টাকা নিব। তো আসলে সবাই অনেক মজা করছিল, আমিও অনেক মজা দিয়ে সেটা উপভোগ করছিলাম। বাচ্চারা অনেক মজা করছে অনুষ্ঠানটা। অনেক দিন পরে এরকম একটা অনুষ্ঠান আমরা অ্যাটেন্ড হয়েছি, কারণ আমি সচরাচর ওইরকম কোনো অনুষ্ঠানে যাই না, যেহেতু বাচ্চারা থাকে না। আর বাচ্চাদেরকে নিয়ে সবাইকে নিয়ে এরকম একটা অনুষ্ঠানে আসলেই মানে অনেক আনন্দ উপভোগ করা যায়। আমার ভাই মাঝে মধ্যে বলতে আসে যে হাত ধোয়াবেন ঠিক আছে, কিন্তু আমার হাত যদি কোথাও চলে যায় কি আমার কিন্তু দোষ দিবেন না। তো যাই হোক, আমার ভাইয়ের হাতে কিন্তু কোনো প্রকার খাবার ছিল না। এই যে এই আপাটা দই নিয়ে যেয়ে হাতে ভরাই দিয়ে পরে ডেকে নিয়ে আসছে। পরে মানিব্যাগ দিয়ে দিচ্ছে, বলছে মানিব্যাগে যা আছে তাই নিব। ওরা এতই বোকা যে আমার ভাই যে মানিব্যাগে টাকা রাখে না সেটা জানে না। তো বলতেছে ঠিক আছে মানিব্যাগ নিয়ে নেন। পরে মানিব্যাগ নিয়ে দেখে কোনো টাকাই নাই, ওরা হেরে গেছে। তো মাঝখানে আমি আবার আপার জামাইটাকে নিয়ে আসছি যে এই ভাইয়াটা কেন বাদ যাবে, এই ভাইয়াটাকেও হাত ধোয়াও। তখন আপা বলতেছে আপনি তো অনেক চালাক। আমি কি চালাক হব না, আপনি আমার ভাইকে ধরছেন তো আপনার জামাই কেন বাদ যাবে। তো ওনার জামাইকেও নিয়ে আসছি হাত ধোয়ানোর জন্য। অবশেষে উনিও মানকের চিপায় পড়ে গেছে, কিছু করার নাই হাত ধোয়ার জন্য। তো তিনজন মিলে কত টাকা দিচ্ছে আসলে ওই টাইমটাই আমি খেয়াল করি নাই। আর এখানে অনুষ্ঠানে সিরাজগঞ্জ থেকে অরিজিনাল দই অর্ডার দিয়ে নিয়ে আসা হয়েছিল। আর দইটা এতই মজা ছিল যে খেয়ে সবাই প্রশংসা করছে। আর এখানে অনেক কথা হচ্ছে, যে কথাগুলো তো বলা যাবে না। ভাইয়া বলতেছে আমার পকেটে যা পাবা তাই নিবা। আসলে ভাইয়ার পকেটে যে টাকা নেই এটাও ভাইয়া জানে, এই জন্য দুষ্টামি করে বলছে যে আমার পকেটে যা পাবেন তা নিয়ে যাবেন। সবাই আসলে এই যে সাত লাল গেঞ্জি পরা এই ভাইয়াটা অনেক চালাক, অনেক চালাক। পাশে কিন্তু ভাইয়ার বউ আছে, অনেক চালাক উনি। কয় তোমরা আমাকে হাত ধোয়াবা না, ঠিক আছে আমি হাত ধোবো না। তো যাই হোক, এখানে বাড়িওয়ালাও আবার ছাদে বসে ওদের মজা উপভোগ করছে। আর লাস্টে আমি যে ভিডিওটা দিয়েছি সেটা হচ্ছে বার্থডে গার্লের। তো আজকের ভিডিওটা পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।